এবারের ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে অভিনেতা সিয়া আহমেদ অভিনেত্রী শবনম বুবলি ও প্রার্থনা ফারদিন দিঘে অভিনীত সিম্মা জংলি মুক্তির পর থেকেই ছবিটি দর্শক মহলে দারুণ প্রশংসা করিয়েছে প্রেক্ষাগৃহ জঙ্গলির অধিকাংশ শো হাউসফুল যাচ্ছে এমন অবস্থায় জঙ্গলি সিনেমার রিমেক সত্ত্ব অর্জনে আগ্রহ দেখিয়েছে মালায়াম এবং তেলুগু ইন্ডাস্ট্রি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে বিষয়টি নিশ্চিত করছেন সিনেমাটির প্রযোজক ও টাইগার মিডিয়ার কর্ণধার জাহিদ হাসান অভি তিনি জানান দক্ষিণ ভারতীয় ইন্ডাস্ট্রি একটি প্রোডাকশন হাউস জঙ্গলি সিনেমার রিমেক সত্ত্ব নেওয়ার আগ্রহ প্রকাশ করেছে শুধু তাই নয় চলতি সপ্তাহের মধ্যে চুক্তি সংক্রান্ত সব কাজ সম্পন্ন হয়ে যাবেন বলেও জানিয়েছেন এই প্রযোজক জাহিদ হাসান অভি আরও বলেন আমাদের সিনেমার সম্পাদনা বাংলাদেশি হয়েছে কিন্তু এর কালার গ্রেডিং করা হয়েছে ভারত থেকে পোস্ট প্রোডাকশনের সময় মালায়াম এবং তেলুগু ইন্ডাস্ট্রির প্রোডাকশন হাউসের কর্তৃপক্ষ জঙ্গলির রাফ দেখেছে তাই তারা সিনেমাটি নিয়ে আগ্রহ দেখিয়েছে এই প্রযোজক আরও বলেন এটা আমাদের জন্য খুবই আনন্দের সংবাদ এর আগে আমাদের সিনেমার ডাবিং ভার্সন অন্যান্য দেশে গেলেও এবার তারা ডাবিং নয় রিমেক রাইটস নিতে চাচ্ছে। এবারই প্রথম কোনো বাংলাদেশি সিনেমার ক্ষেত্রে এমনটা হতে চলছে চলতি সপ্তাহের মধ্যে সব কিছু চূড়ান্ত হয়ে যাবে এরপর সেই প্রোডাকশন হাউস থেকে শুরু করে বিস্তারিত তথ্য দিতে পারবো জংলি মানবিক গল্পের হৃদয়স্পর্শী সিনেমা ঈদে পুরো পরিবারের সকল বয়সীদের নিয়ে দেখার ছবি এম রাহিম পরিচালিত এই সিনেমায় সিয়ামের বিপরীতে অভিনয় করেছেন দুইজন নায়িকা তারা হলেন স্বপ্নম ববলি এবং পার্থনাফার দিন দিঘি সিনেমাটি চিত্রনাট্য রচনা করেছেন সুকৃতি সাহা ও মেহেদি হাসান গানগুলোর কথা ও সুর সুসংগীত আয়োজন করেছেন জনপ্রিয় সুরকার প্রিন্স মাহমুদ